দেখতে পাচ্ছেন লাইন ধরে অনেকেই বসে আছে, এখানে অনেকেই বসে আছে তারা খাবার জন্য। আসলে এটা হচ্ছে যে ভালো কাজের হোটেল। এখানে যারা খাবার খেতে এসেছে সবাই একটা করে ভালো কাজ করে তারপরে খাবার খেতে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে কথা বলি তাদের সাথে, তারা কি কি ভালো কাজ করেছে আজকের খাবারের জন্য। কথা বলি আঙ্কেল, একটু কথা বলবো?
আমি কি জবাব দিতে পারবো না, গেলে আর
পারবেন ভাই আপনি? কথা বলি ভাই, ভয় কিসের? কথা বলা যাবে ভাই? একটু কথা বলি।
কইবেন আমারে।
এমনিতে আপনারা যে বসে আছেন ভালো কাজ করে, আপনারা যেখানে খাবার কি প্রত্যেকদিন পান?
হ্যাঁ, দৈনিকই পাই।
প্রত্যেকদিন? তাই তো এখানে খাবার সত্য কি?
এখানে খাবার সত্ত্বেও একটাই, ভালো কাজ একটা করলেই বিনা পয়সায় খাওয়ান দিব।
তাই আজকে আপনি কি ভালো কাজ করেছেন?
অন্ধ মহিলারা রাস্তা পার করে দিছি।
অন্ধ মহিলার রাস্তা পার করে দিয়েছেন, অসম্ভব একটা ভালো কাজ করেছেন। তিনি অন্ধ মহিলারে রাস্তা পার করে দিয়েছেন। তো এখানকার খাবারগুলো কেমন? ভালো?
ভালো,
তাই আপনারা খুশি?
খুশি।
তাই সারাদিনে আজকে কি খেয়েছেন?
সারাদিন খাইনি কিছু, আমি খামো।
সারাদিনে কিছু খান নাই, এখনই খাবেন? এই টাইমে প্রত্যেকদিন খাবার দেয়, এই টাইমে আপনারা আসেন এখানে খাবার খেতে, তাই তো?
জি, এই টাইমেই খাবার দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে খাবার একটাই সত্য, সেটা হচ্ছে যে একটা করে যদি কেউ যদি ভালো একটা কাজ করে তো সে তার বিনিময়ে তারা খাবার খেতে পারে। তো এখানে ভালো কাজ করলেই খাবার মেলে। তো এটা একটা মহৎ উদ্যোগ। এখানে অনেকেই আছেন স্বেচ্ছাসেবী তারা। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, আশা করি লাইভটি শেয়ার করে দিবেন। এখানে সবাই বসে আছে, হাত ধুয়ে প্লেট হাতে নিয়ে ভালো কাজ করে বসে আছে খাবার খাওয়ার জন্য। তো এখানে আছে অনেক ছিন্নমূল মানুষ, যারা একবেলা ঠিকমতো খাবার খেতে পারে না, ঠিক সন্ধ্যা হলে তারা খাবার খেতে আসে। তা আমি এখন একটা চাচির সাথে কথা বলবো। চাচি কথা বলি? হ্যাঁ, একটু কথা বলি, জিজ্ঞেস করি, প্রশ্ন করি।
হ্যাঁ,
চাচি, এখানে খাবার প্রত্যেকদিন পান আপনারা?
আমি আজকে প্রথম আইছি বাবা।
আজকে প্রথম আসছে, তো খাবারের জন্য বসে আছেন,
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময় পাইছি।
সন্ধ্যার সময় থেকে বসে আছেন, যে আপনার খাবার খাওয়ার জন্য বসে আছেন,
হ্যাঁ, ওই মাথাতে এই মাথায় আইছি।
ওই মাথা থেকে মাথায় আসছেন, তাই তো আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
তাই
হ্যাঁ, সুস্থভাবে খাচ্ছি।
সুস্থভাবে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এনাদের জন্য দোয়া করবেন তো যারা
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আমরা এক চাষির সাথে কথা বললাম, তো তিনি আজকে প্রথম এসেছেন এখানে খাবার খেতে। তো এটা হচ্ছে যে ভালো কাজের হোটেল, সবাই একটা করে ভালো কাজ করে, একটা করে ভালো কাজ করলে আর কি খাবার মেলে এখানে। তো যারা আমার লাইভটি দেখছেন আশা করি লাইভটি শেয়ার করে দিবেন। এখানে সুন্দরভাবে লেখা আছে ভালো কাজের হোটেল, 7টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে খাবার দেওয়া হয়। বা একটু কথা বলি, অন্ধকার। দর্শক, এখানে তো খাবার প্রত্যেকদিন দেওয়া হয়,
জি, প্রত্যেকদিন দেওয়া হয় এই জায়গায়।
কিভাবে দেওয়া হয় যদি বলতেন, মানে কিসের বিনিময়ে খাবার দেন?
এই এই জায়গায় হচ্ছে আমরা, এটা ভালো কাজের হোটেল। এই জায়গায় আমরা ভালো কাজের বিনিময়ে লোকেদের খাওয়াই। ভালো কাজ বলতে হচ্ছে ধরেন মানুষের উপকার করা। এখন কি উপকার করা? ধরেন কেউ বিপদে পড়ছে, তাকে আমি সাহায্য করলাম, কাউকে রাস্তা পার করে দিলাম, কাউকে হচ্ছে আমি একবেলা খাওয়াইলাম, অথবা হচ্ছে কাউকে আমি কিছু টাকা দিয়ে হেল্প করলাম, ঠিক আছে। এছাড়া অনেক ভালো কাজ আছে, আমরা চাইলে সারাদিন অনেক ভালো কাজ করতে পারি। তো এরকম ছোটখাটো ভালো কাজের বিনিময়ে আমরা তাদেরকে একবেলা খাবার দিই। এগুলো এসে আমাদের কাছে বলা লাগে, তারপর ওইগুলো আমরা নোট করি, তারপর তাদেরকে আমরা খাবার দিই।
এটা কতদিন থেকে আপনারা দিচ্ছেন?
আমাদের এই প্রতিষ্ঠান মূলত শুরু হয়েছে 2009 সাল থেকে, ঠিক আছে। তখন দেখা গেছে মাসে একবেলা অথবা হচ্ছে সপ্তাহে একবার বা দুইবার বা ঈদের সময় একবার, ঠিক আছে, এরকম ভাবে খাওয়ানো হতো। তারপর 2019 সাল থেকে এই 24 সাল পর্যন্ত আমরা রেগুলার খাওয়ানো শুরু করি।
তো এখানে যারা খাবার খায় অবশ্যই তারা মনে হয় ছিন্নমূল মানুষ, তাদের
হ্যাঁ, আসলে কি ছিন্নমূল না, এই জায়গায় যে কেউ খেতে পারে, শুধু ভালো কাজ করলেই হয়, যে কেউ খেতে পারে।
যে কেউ খেতে পারে। অনেক সুন্দর উদ্যোগ, ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এখানে শুধুমাত্র একটা ভালো কাজ করলেই যে কেউ এখানে খেতে পারে। শুধু একটা ভালো কাজ করলেই এখানে খাবার মিলে। তাই প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন আসলে এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগছে। প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন প্লিজ যে এই উদ্যোগটা কেমন লাগছে। অনেকেই তারা বসে আছে প্লেট নিয়ে, অল্প কিছুক্ষণের মধ্যেই খাবার দেওয়া হবে। তো আজকের খাবার কি কি আছে তাই কথা বলি।
বলেন।
আপনি কি এর আগে কখনো এখানে খেয়েছেন?
না,
খান নাই, এই প্রথম।
প্রথম।
তো এখানে কি বিনিময় খান আপনারা?
আমি এটা বলতে পারি না।
এটা বলতে পারেন না? এখানে তো লেখা আছে যে ভালো কাজের হোটেল,
হুম।
তিনি একটা করে ভালো কাজ করলেই যে কোনো মানুষ এখানে খাবার পাবে। তো আপনি আজকে কি ভালো কাজ করছেন?
ভালো কাজ বলতে অনেকই তো করছি, একটা হবে কে?
উল্লেখযোগ্য একটা বলেন,
যেমন
উল্লেখযোগ্য একটা বলেন, আপনি একটা ভালো কাজ করছেন এমন একটা।
হ্যাঁ, মানুষের উপকার করছি না আমি,
তো কি উপকার করছেন তো বলেন?
টাকা টাকা দিয়ে মানুষ বিপদে পড়ছে, বিপদ উদ্ধার করছি।
তাই আজকে টাকা দিয়ে বিপদে পড়ছে, বিপদ থেকে উদ্ধার করছে, এর বিনিময়ে আপনার খাবার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আপনারা যেটা শুনছিলেন যে এখানে উনি ভালো কাজ করছে, অন্যকে টাকা দিয়ে সহযোগিতা করছে, এর বিনিময়ে এখান থেকে খাবার পাচ্ছে। আপনারা দেখছেন ওখানে অনেক স্বেচ্ছাসেবী আছে, তারা স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের যদি দেখাই, অনেক সবাই লাইন দিয়ে বসে আছে খাবার অপেক্ষায়। অল্প কিছুক্ষণের মধ্যে খাবার বিতরণ করবে। এখানে খাবার একটাই মাত্র শর্ত, আপনি যদি একটা ভালো কাজ করেন তো আপনাকে খাবার দিবে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর এই উদ্যোগটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা দেখুন এখানে লেখা আছে ভালো কাজের হোটেল, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 9:30 পর্যন্ত এখানে খাবার দেওয়া হয়। এখানে অনেকেই স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, কাজ করছেন।
এখানে অনেক ধরনের মানুষ আছে, ছিন্নমূল, টোকাই, অনেক বৃদ্ধ, বয়স্ক, অনেকেই এখানে খাবারের জন্য বসে আছেন। কিছুক্ষণ আগে দেখলাম যে অনেকে খাবার দিল, আবার এটা মনে হয় সম্ভবত তৃতীয় সড়ক। প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন করবেন। প্রিয় দর্শক, যারা আমার এই লাইভটি দেখছেন, আশা করি লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ভাসাবো থেকে। আর যারা আমার লাইভটি দেখছেন, দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার লাইভে নতুন, তারা আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা লাইন, সবাই প্লেট হাতে করে বসে আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে খাবার বিতরণ করা হবে। আর দেখুন এখানে অনেক সুন্দর করে লেখা আছে দেওয়ালে, আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে সব আর্ট করা আছে। এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনি আজ কি ভালো কাজ করেছেন লিখছে। আর এখানে লেখা আছে একটা অন্ধ লোককে রাস্তা পার করে দিয়েছি। এখানে লেখা আছে ভালো কাজের হোটেল, আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধুমাত্র একটা সুন্দর করে এখানে আর্ট করা আছে সবকিছু, পুরো দেওয়ালটা জুড়েই অনেক সুন্দর করে আর্ট করে রেখেছে। আর এখানে সব থেকে ভালো এই যে এখানে যেটা লেখা আছে, আপনি আজকে কি ভালো কাজ করেছেন লিস্ট করছে। সে বলছে যে আমি একটা অন্ধ লোককে রাস্তা পার করে দিয়েছি, এর বিনিময়ে তারা খাবার পাচ্ছে। আসলে যে কোনো একটা ভালো কাজ করলেই এখানে খাবার পাচ্ছে। ফয়সাল রাশেদ লিখছে, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে কমেন্টে জানাবেন। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আসলে এখানে অনেক ধরনের মানুষ আছে, এখানে রিক্সাওয়ালা, টোকাই, সারাদিন এমন লোক আছে সারাদিন কিছু খায় নাই, রাতে একবেলা খাবার জন্য অনেকক্ষণ থেকে বসে আছে। আমি এখন বর্তমান লাইভে যুক্ত আছি ভাসাবো থেকে। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লাইন। এখানে লেখা আছে দেখেন, খাবার ভালো কাজের হোটেল, একটা ভালো কাজ, লগইন, এখানে নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ যদি এমন আন্তরিকতা প্রকাশ করতে চান, এই ভালো কাজের হোটেলে যদি কেউ যদি সহায়তা করতে চান, তবে সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আমি এখন লাইভে যুক্ত আছি ভাসাবো থেকে।
আর 2-3 মিনিট, মানে ভাইয়া আসতেছে, ভাইয়ার ছেলেকে নিয়ে। হ্যাঁ, ওনার ছেলের আজকে জন্মদিন, এই উপলক্ষে উনি হচ্ছে আজকে খাবারটার আয়োজন করছে, এর জন্য একটু ওয়েট করতেছে।
ঠিক আছে প্রিয় দর্শক, একজনের জন্য ওয়েট করছে, ভাইয়ের ছেলের জন্মদিন, আজকের খাবারটা তিনি খাওয়াচ্ছেন, এই জন্য তার জন্য ওয়েট করছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খাবার দেওয়া শুরু হবে। প্রিয় দর্শক, আমি এখন লাইভে যুক্ত আছি ভাসাবো থেকে। প্রিয় দর্শক, এই উদ্যোগটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।